Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা বিশ্বাস। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করেন তারা সকলেই জানেন যে এখন অবজেকশান হ্যান্ডেলিংয়ের ওপর আমার চ্যানেলে একটা সিরিজ চলছে। তো তারই আজকে থার্ড টপিক নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও যেন আপনি সবার আগে দেখতে পান তার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করুন। তো চলুন জেনে নিই আজকের টপিকটা কী।
ম্যাডাম, এটা তো চেইন বিজনেস, এটাতে তো লোক জয়েন করাতে হয়।
তো ফ্রেন্ডস, আজকে আমরা যখন কাউকে ইনভাইট করি বা কাউকে প্রেজেন্টেশান দিই, এই অবজেকশানটা কিন্তু আমরা খুব বেশিরভাগ ক্ষেত্রেই পেয়ে থাকি। আমি তো ভীষণভাবে পাই, আপনারা কি পান জানি না। তো আজকের অবজেকশানটা আমার হলো, এটা কি চেন সিস্টেম? এখানে কি চেন বানাতে হয়? এখানে কি লোককে জয়েন করাতে হয়? এই ধরনের প্রশ্ন কিন্তু প্রস্পেক্ট আমাদেরকে করে থাকে। যখন কোনো প্রস্পেক্ট আপনাকে এই প্রশ্নগুলো করবে তখন আপনি এটাকে কিভাবে হ্যান্ডেল করবেন তার উপরে আজকে আমার এই টপিকটা। তো ফ্রেন্ডস, আজকে যখন আপনারা এই অবজেকশানটা পান আপনারা কিন্তু কখনো ঘাবড়ে যাবেন না। আজকে যখন আপনাদেরকে কেউ বলে যে এটা কি চেন বিজনেস, এখানে কি লোক জয়েন করাতে হয়, এই সমস্ত প্রশ্ন যখন আপনাকে করবে তখন আপনি কিন্তু তাদেরকে খুব রিল্যাক্সে উত্তর দেবেন, খুব ভালোভাবে তাদেরকে উত্তর দেবেন। আপনি জিনিসটা ভেবে দেখুন যে আপনাকে এই কোশ্চেনটা জিজ্ঞাসা করছে সে কি এই নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি সম্পর্কে তার কোনো নলেজ আছে? সে কি নেটওয়ার্ক বিজনেসটা সম্পর্কে জানে? সে কি এই সিস্টেমটা সম্পর্কে জানে? এই সমস্ত কিন্তু সে জানে না। সে যদি জানতো আপনাকে কিন্তু এই কোশ্চেনগুলো সে কখনোই করতো না। তো তার কাছে এই নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিটা আগে ক্লিয়ার করুন যে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিটা কী। দেখুন ফ্রেন্ডস, আজকে কিন্তু বেশিরভাগ মানুষই নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে জানে না। আপনারা কি জানেন যে আজকে ওয়ার্ল্ডে যত ধনী মানুষ আছে বা ধনী ব্যক্তি আছে তারা আসলে কি করে, তারা কিভাবে ইনকাম করে, এটা কিন্তু বেশিরভাগ লোকই জানে না। লোকেরা কি জানে, যেটা তারা করে এসেছে, যেটা তারা শুনে এসেছে, যেটা তারা দেখে এসেছে। আজকে ভালো করে পড়াশোনা করতে হবে, স্কুলে যেতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, চাকরির জন্য প্রিপারেশান নিতে হবে, চাকরি করতে হবে, এই সমস্ত কিছু কিন্তু আজকে মানুষ দেখে এসছে বা করে এসছে, তারা সেটাই জানে। আজকে কিন্তু বেশিরভাগ মানুষই entrepreneurship, leadership, network marketing, passive income এবং ওয়েলথ বিল্ডিং সম্পর্কে কিন্তু তাদের কোনো রকম কোনো নলেজ নেই। তারা কিন্তু জানে না যে এগুলো করতে গেলে কী কী করতে হয়। আজকে যখন আপনি নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে তাদেরকে আলোচনা করেন, তাদের সাথে এই বিষয়টা নিয়ে যান, তখন কিন্তু তারা আপনাকে এই প্রশ্নগুলো করে যে এটা চেন সিস্টেম, এটা এখানে চেন বানাতে হয়, এখানে লোক জয়েন করতে হয়, তখনই কিন্তু তারা এই প্রশ্নগুলো করে। তো আজকে আমাদের কিন্তু দুটো জিনিসকে খুব ভালোভাবে তাদের ক্লিয়ার করতে হবে। প্রথমটা কি? প্রথম প্রশ্নটা হলো, আপনি তাকে প্রশ্ন করুন যে এই চেন সিস্টেম আসলে কি, এই চেন কারা বানায়, আর সেকেন্ড হলো এই চেন সিস্টেমটা যারা বানায় তাদের বেনিফিটটা কী বা তাতে লাভটা কী। এই দুটো কোশ্চেন কিন্তু তাদেরকে খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে। প্রথমটায় আসি। প্রথমটা কি বললাম? প্রথমটা যে এই চেন সিস্টেম আসলে কি এবং এই চেন কারা বানায়। তো ফ্রেন্ডস, আপনারা কি জানেন এই চেন সিস্টেম কী এবং এই চেন কারা বানায়? আপনি কি কখনো বার্গার পিৎজা খেতে ডমিনোজে গেছেন? তো অবশ্যই আপনার ফ্রেন্ডস বলবে আমি গেছি। তো আপনি যখন সে এই উত্তরটা দেবে হ্যাঁ গেছি, তাকে আপনি পরিষ্কার করে বলুন যে ডমিনোজে আজকের থেকে যাওয়া বন্ধ, পিৎজা খাওয়া বন্ধ, বার্গার খাওয়া বন্ধ, এই সমস্ত বন্ধ। কেন বন্ধ? কারণ আজকে আপনি যখন গুগলে গিয়ে সার্চ করবেন তখন কিন্তু দেখতে পাবেন পরিষ্কার করে লেখা আছে এটা ইংলিশে, আমি আপনাকে বাংলাতেই বলে দিচ্ছি যে এটা আজকে একটা চেন সিস্টেম বা চেন সিস্টেমের রেস্টুরেন্ট। তো আপনি বলছেন চেন সিস্টেম খারাপ, চেন সিস্টেম ভালো না, তো ডমিনোস তো চেন সিস্টেমে বিজনেস করছে, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই এগুলো খাওয়া বন্ধ করতে হবে। কি আপনি কি বন্ধ করবেন? করবেন না। তো আপনি দেখছেন আজকে ডমিনোস এই জায়গাটায় পৌঁছেছে কি করে? আজকে কিন্তু এই চেন সিস্টেমের দ্বারাই কিন্তু আজকে সে এই জায়গাটায় পৌঁছেছে। তো দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হলো এই চেন সিস্টেম যে বানিয়েছে তার বেনিফিটটা কি তারা কি জানে বা তার লাভটা কি তারা জানে? কেন বানায়, তার লাভটা কি? সেই লাভটা সম্পর্কে আজকে আমি আপনাদের আলোচনা করব। দেখুন, এই যে জিও মালিক, জিওটা যে আজকে তৈরি করেছে, সেই মালিক যদি আজকে চিন্তা করতো আমার কাছে যা সিম আছে সেইগুলো আমি নিজের হাতে পুরো ইন্ডিয়াতে সাপ্লাই করব, তাহলে কি সেটা হতো? আপনারা কি খুব তাড়াতাড়ি এত সুন্দরভাবে নেটওয়ার্ক পেতেন? তো একটা লোকের দ্বারা কি সম্ভব যে এত লোককে সাপ্লাই দেওয়া নেটওয়ার্ক? তো সম্ভব না কিন্তু সেটা কখনোই। সেই জন্য আজকে জিওর মালিক কী করেছে, একটা চেন তৈরি করেছে বা একটা নেটওয়ার্ক সিস্টেমে কাজ করছে, সেই জন্য কিন্তু আজকে জিও মালিক এই জায়গাটায় পৌঁছেছে। তারপরে ধরুন এই যে আজকে অ্যাপেল ফোন, অ্যাপেল ফোনের মালিক যদি চিন্তা করতো যে আমার কাছে যে কটা ফোন আছে আমি পুরো ওয়ার্ল্ডে এই ফোনগুলো নিজের হাতে বিক্রি করব, তাহলে কি সে পারতো এই অ্যাপেল ফোনটা যে এত সুন্দর একটা ফোন, এত ভালো একটা ফোন তারা তৈরি করতে বা পুরো ওয়ার্ল্ডে তারা বিক্রি করতে? তো দেখুন, আজকে যদি এই অ্যাপেল কোম্পানির মালিক নিজে হাতে করতো তবে কিন্তু আজকে ওয়ার্ল্ডের মধ্যে একটা বেস্ট ফোনের কোম্পানি হতে পারতো না। সে আজকে বেস্ট কোম্পানি কেন হয়েছে? সে আজকে একটা টিম ক্রিয়েট করেছে, সে আজকে টিম নিয়ে কাজ করছে। যেমন ধরুন একটা টিম কী করছে, ফোন বানাচ্ছে, একটা টিম ফোনে অ্যাডভার্টাইজমেন্ট করছে, একটা টিম ফোন বিক্রি করছে, একটা টিম সমস্ত কিছু দেখাশোনা করছে। এই সমস্ত প্রসেস কিন্তু টিম নিয়ে হচ্ছে। শুধু আজকে আপনি এই ফোনের কোম্পানি না, আজকে পৃথিবীতে যত বড় বড় কোম্পানি আছে, যত বড় বড় বিজনেসম্যান আছে, তারা কিন্তু প্রত্যেকেই আজকে টিম ক্রিয়েট করে কাজ করছে। তারা কিন্তু অনেক টিম তৈরি করেছে বা চেন তৈরি করেছে, আপনারা যেটাই বলুন, চেন সিস্টেমের মাধ্যমে কিন্তু তারা আজকে কাজ করছে। আজকে তারা যে এই টিমটা করেছে, সেই টিমের উপরে যে টার্ন ওভার হচ্ছে তার উপরে তারা ইনকাম করছে। আজকে দেখুন, আপনি দুটো হাতে কত ইনকাম করবেন? আপনি কি মনে করছেন এই দুটো হাতই আপনার যথেষ্ট আজকে ইনকাম করার জন্য? কখনোই কিন্তু সম্ভব নয়। আজকে আপনি একটা জব হোল্ডারকে জিজ্ঞাসা করুন যে তুমি কি জবটা করে তোমার সমস্ত ড্রিমগুলো ফুলফিল করতে পারছো বা সমস্ত কিছু করতে পারছো? আজকে বড় একটা বিজনেসম্যান যেটা করছে সেটা কিন্তু সে কখনোই বলতে পারবে না, কেননা সে আজকে প্যাসিভ ইনকাম করে না। আজকে যারা চেন সিস্টেমে কাজ করছে বা যারা নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে কাজ করছে, তারা কিন্তু আজকে প্যাসিভ ইনকামে কাজ করছে। দেখুন, আজকে আপনি কোনো ট্রেডিশনাল মার্কেটে কাজ করছেন বা আপনি নিজে নিজে কোনো কাজ করছেন বা আপনি কোনো জব করছেন, আপনি যে কাজটাই করেন আপনি কিন্তু দিনে 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা কাজটা করতে পারবেন, এর বেশি কিন্তু আপনি কাজটা করতে পারবেন না। এছাড়া কি দেখুন, আপনি যদি কাজে দুদিন একটু হেলামি করেন আপনার কিন্তু ইনকাম আসবে না বা ইনকাম কিন্তু অনেক কমে যাবে। কিন্তু আজকে আমরা যদি একটা টিম ওয়ার্ক নিয়ে কাজ করি তবে কিন্তু আমাদের সেই ইনকামটা আজকে 8 ঘন্টার জায়গায় অনেক বেশি হয়ে যায়। এবং আমরা যদি দুদিন কোথাও বেড়াতে যাই, দুদিন অসুস্থ হয়ে যাই, দুদিন ইচ্ছা করলো না, একটু কাজ করলাম না, কম কাজ করলাম, তবু কিন্তু আমরা যে টিমটা ক্রিয়েট করে রেখেছি সেই টিমের ওপরের থেকে কিন্তু একটা ইনকাম আমরা পেয়ে থাকি, যাকে বলা হয় প্যাসিভ ইনকাম। এই যে আজকে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, কয়েকদিন আগে, মাত্র সামান্য কিছুদিন আগে মুকেশ আম্বানির ছেলের বিয়ে হলো, বিরাট ধুমধাম করে বিয়ে হয়েছে, অনেক দিন ধরে বিয়ে হয়েছে। তো সেখানে মুকেশ আম্বানি তো কাজ করেনি, তো তার জন্য কি তার ইনকাম বন্ধ হয়ে গেছে না ইনকাম কমে গেছে? তার কিন্তু ইনকাম এক ফোঁটাও কমেনি বা ইনকাম বন্ধ হয়ে যায়নি, কারণ সে আজকে চেন তৈরি করে কাজ করছে বা নেটওয়ার্ক সিস্টেমে কাজ করছে। তো সেই জন্য আমি সকলকে বলবো, যদি আপনাদের খুব ভালো করে ইনকাম করতে হয়, বেশি করে ইনকাম করতে হয়, প্যাসিভ ইনকাম করতে হয়, প্যাসিভ ইনকামের উপরে কোনো রকম কোনো ইনকাম হয় না। প্যাসিভ ইনকাম এমন একটা ইনকাম, আপনি কাজ করলেও ইনকাম হবে, না করলেও ইনকাম হবে। তো সেখান থেকে আপনি যদি একটা টিম তৈরি করতে পারেন, আপনি যদি একটা চেন তৈরি করতে পারেন, আপনি কিন্তু এটার বেনিফিট সারা জীবন ধরে পাবেন। তো আপনি আপনার সামনে যে প্রস্পেক্ট থাকবে বা যে আপনাকে যাকে আপনি ইনভাইট করেছেন তাকে এই দুটো জিনিস খুব ভালো করে ক্লিয়ার করুন যে আজকে যে চেন সিস্টেম কী এবং চেন সিস্টেম আমরা কেন তৈরি করব এবং এই চেন সিস্টেমের বেনিফিটটা কী। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি আপনার টিমের মধ্যেও এই ভিডিওটাকে শেয়ার করুন, যেন আপনার টিম মেম্বারটাও এই অবজেকশান হ্যান্ডেলিংটা খুব ভালো করে শিখতে পারে এবং তারা তাদের কাজে লাগাতে পারে।